তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না।
বেডি না হলে বেড়া হলে এতক্ষণে পিঠে আদা মারা করে নিতাম,
কেডা রে এই গুলাম আবার কইতে আইছে মরতে বিলায় নামে দে।
খালি বেডি হয়ে পাচ্ছ।
বেরিয়ে এসে দেখে বান্দা সাহস পাইছে, নাহলে জীবনে পারতো না।
লা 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 লা। আল্লাহ, কি বউ দিলা না আজ যাইল দিলা, দেবসে আজকে বান্ধা রাখছে। ওহন কি করতাম এটা লাগে, ওহন কি করতাম? এই তুমি একটু ঘুরো ক্যামেরার দিকে। ডঙ্গির কাম কে কান্দস কে?
না না বান্দা দিছে আমারে।
এই আজকে তোরে বান্ধা দিছে,
ও আজকেও বানছে গো আমারে।
কারণটা কি? আজকে আবার কি চুরি করছস?
এমনি ব্যথা করতে দেখো। ও স্বামী গো, আজকে আমারে বানছে গো।
আচ্ছা, স্বামীর গোষ্ঠী গেলে আগে ক আজকে কি চুরি করছস?
পাতা
পাতা? এ কি কি পাতা? কাঁঠালের পাতা, আম পাতা, হ্যাঁ না এই যে কি মানে বট পাতা, কি পাতা চুরি করছো? পাতা লাগে বান্ধে তো কি পাতা? আরে ব্যাট কাজ কে ক আগে।
আর কতবার ঘুমু পাতা,
পাতা তো বুঝলাম, কি পাতা? কাঁঠালের পাতা না আমের পাতা না জামের পাতা, লিচু পাতা, কিসের পাতা লাগে তুই বান্ধে তুইছে? জীবনে তো উনি না পাতা ছিল বলে বান্ধে তুইছে। কি আর পাতা?
সাজনা গাছের পাতা।
সাজনা গাছের পাতা, সাজনা গাছের পাতা। এইবার বুঝি বেটির কথা বন্ধ কর, আমি কথা কইলে একটু বন্ধ কর, কথাটা হুন কি কই। এতক্ষণে কইছ সাজনা গাছের পাতা, এই বুঝছি তোর কথা, কিন্তু এই গাছটা যার হ্যাঁ পাইছে ব্যথা। এই এই শুননি করে শুননি, তোরা কি কই দিছিলাম তুই সাজনা পাতা চুরি কর? হ্যাঁ, কি লেগে চুরি করছস? ক চুরি করছস কে?
আমি কি চুরি করছি? পাতা দিলে কি চুর হয়?
পাতা চলে চুরি হয় না, না হ্যাঁ পাতা চলে চুরি হয় না। তোরে আমি তোর এক চুপ চুপ একদম চুপ, তোরে কতবার কইছি তুই চুরি করিস না, বউ আল্লাহর দোয়াই লাগে চুরি। এই যে তোরে কইতে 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 জীবনটা নেতা ব্যথা হয়ে গেছে, কিন্তু তোর কানে ঢুকে না। এই তোর বিবেক নাই এটা ভিতরে যে কেমনে বাইরে চুরি করে করছ কে?
স্বামী গো, আজকে তো আমার চুরি করার কোনো ইচ্ছা ছিল না।
তাহলে কেমনে হইলো?
আমি রাস্তা দিয়ে হাইটে যাইতেছি, যাই দেখি কি সুন্দর পাতাগুলো আমার দিকে তাকাই রয়েছে টেপ টেপ করে। আমার এত ভালো লাগতেছিল দেখা। পরে আমার এই সাজনাগুলোর পাতাগুলো কয় আয় আয়, তাই আমি একটু পাতাটি ছিঁড়ছি। আর এই বান্দর আর বান্দর নিয়ে মিললে আমার বানছে। এটা হচ্ছে হিংসা হিংসা, বুঝছো স্বামী? কটা পাতা ছিঁড়ছি, এটার লেগে আমার বাইন্দা দিতে পারে? আমি কি আর শুননি নাকি কও? আমার চোরের অপবাদ দিয়ে আমার বাইন্দা রাখছে, আর আমারে কয় আমি নাকি চুন্নি। আচ্ছা কও তো স্বামী, আমি কি চুন্নি?
আমি কি চুন্নি? যেমনে কয় মনে হয় যে একটা তুলসী পাতের দুয়া কিচ্ছু জানে না। এই শুনি রে, শুনি করবো না তো কি করবো? হ্যাঁ, এই তুই চুরি করস নাই? এই যে সাজনা পাতা বেডি গাছটা মানে সুন্দর করে যত্ন করে রাখছে, আর তোর লেগে রাখছে, তুই আইয়ে গেলে ভাতারি চিরবি আর গব্বা ভরে খাবি। এই সুন্নির করে শুননি,
দেখছো তুমি আমার স্বামী, তুমি আমার চুন্নি করতে পারো? ওরা নাই আমার চিনে নাই, তুমি তো আমার চিনো নাকি?
চিনি চিনি ভালো করে চিনি। তুই যে শুননি, তোর বাপ শুননি, তোর মা শুননি, তোর গোষ্ঠী শুননি, এটা ওরা চিনে না, কিন্তু আমি চিনি।
এই যা কর আমারে কইবা, আমার বাপ কি গিয়ে চুরি করছে? যা মন চায় আমারে বলতে পারো, আমার বাপারে বলবা না খবরদার।
না, তোমার বাপ মা চুরি করে নাই, চুরি কেমনে করতো এটা শিখাই দিছে। যদি বাপ মা চিন্তা করতি, বাপ যদি শিখায় না দিত, তাহলে তুই চুরিটা তুই কই পাইছস? ক ক আমার সংসারে তোর আমি চুরি শিখাইছি, তোর কোনোদিন কইছি তুই চুরি করে আন, এটা আন এটা আন, আমি কাব্য করে খাই? এই তোর এত লুটকে? হ্যাঁ,
লাভ লস বুঝি না, আমার তোমার লাগে মায়া লাগে তাই তো আমি চুরি করি।
আরে মায়া রে, মায়া জিনিসটা খালি তোমার মধ্যেই দেখলাম, পৃথিবীতে এমন মায়া আর কোনো জামাই বউয়ের মধ্যে দেই না, খালি তোমারে দেখলাম। আমার লাগে মায়া করো, তাই এটা এটা চুরি করে আনো। আচ্ছা, এই চুরির কারণে তো মুখ দেখাইতে নেই, এটা তোমার মায়া লাগে না?
আচ্ছা আমি বুঝতে পারছি, এবার শেষবারের মতো আমার চুড়াই নাও, আমি বুঝতে পারছি একবারে শেষ শেষ শেষ, আর জীবনে চুরি করবো না।
করতাম কোক, প্রতিবারে তো একই কথা কস, কি করে বুঝবো এটা যে শেষ?
আচ্ছা কি করে কইলে তুমি বুঝবা কত?
আমি তো বাসায় পাই না, কি করে কম যে তোরে, তুই তো চুরি ছাড়স না, আজকের পরে তোর সত্যি চুরি করবি না তো?
আর জীবনও চুরি করবো না গো, যা শাস্তি বুঝতেছি এখন আমি, চুরির পরে বুঝি, আগে তো বুঝি না।
ঠিক আছে, ওরা দেখানোর আগে আমি তোরা ছুটাই দিচ্ছি, আজকের পর্যন্ত আর চুরি করবি না, মনে থাকবো?
মনে থাকবো মানে একশো বার থাকবো, হাজার বার থাকবো, লক্ষ বার থাকবো।
বাবারে বাবারে, কি টাইট করে বানছে, খুলতেও পারতেছি না।
এই গুলামের ঘর গুলাম, তুই কার কোনো মতে সারা বান করতেছস?
আপা ঘটনা হয়েছে কি দেখেন, এ আপনি এর কি লেগে বান্ধে তুইছেন আমি তো একটা জিনিস বুঝলাম না।
কি লেখা বানছিস তুই জানোস না? আমার শখ লাগছে, শখ, এর লেগে তোর বউরে বাইন্ধে রাখছি।
আচ্ছা কইবেন তো কি হয়েছে, ঘটনাটা কি হয়েছে এটা কইবেন তো? হ্যাঁ সত কোক, আপনি কোন কি হয়েছে?
কি হয়েছে তাহলে শোন।
আজকে পাইছি খাচ্চুনির ঘরে, খাচ্চুনির লিগে কিচ্ছু চুরি করতে পারি না, আজকে পাইছি, যা পাইছি সব লই যাবো।
ও
খাচ্চুনি দাঁড়া, আজকে দেখ কি করি আমি, প্রবলেম।
আজকে ধরছি চুন্নির ঘরে চুন্নি, তোর কারণে আমি কিছু রাখতে পারি না। চল আজকা চল।
আপা আপা সাইরা দেন আপা, ব্যথা পেতেছি আপা।
এই তোর কোন জন্মের আপা? চুন্নি, চুন্নি আবার আপা ডাকে।
তোর আপা কইতে শরম লাগে না? আমি এটা নামি দামি বংশের মাইয়া, তুই আমার আপা কস চুন্নি। আমি কি কোনো চুন্নির বোন?
আরে আফা, আমি কইছি আপনি আমার বোন, মানে বিপদে পড়লে তো কত কিছুই কয়। এখন আমি বিপদে পড়ছি তাই আমি কইতাছি আফা আমারে সাইরা দেন।
তা না মানলাম, তুই আমার আপা কবি কে?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে খালাম্মা, আমারে সাইরা দেন।
এই চুন্নির ঘরে চুন্নি, তুই কিভাবে ভাবলি আমি খালাম্মা? আমার কয়দিন হয়েছে বিয়ে হয়েছে? ওই আমার কি খালাম্মার মতো লাগে?
আফা কইলো ঝামেলা, খালাম্মা কইলো ঝামেলা, তাহলে আপনি এখন আপনারা কি কমু?
তোর কিছু কইতে হইব না। কই গো রনির বাপ, তাড়াতাড়ি আহো, চোর ধরছি।
এ রনির মা, কি হয়েছে কি হয়েছে?
দেও গো জামাই, আমার শখের গাছের শখের গাছের সাজনা গাছের পাতা এই চুন্নি সব ছিঁড়া লাইছে। আমার এত কষ্ট শখের গাছটা লাগাইছিলাম, এই চুন্নি লাগা রাখতে পারলাম না জামাই।
এ চুন্নির ঘর চুন্নি, তুই আজ গো আবার চুরি করছস? আজ কোনো কথা শুনুন, আজকে তোর সরাসরি পুলিশের কাছে দিমু।
এইবার বুঝছস?
ও আপা বুঝছি, আপা আপা ভুল হয়ে গেছে। এবার আমি কথা দিতেছি, আজকের পরে আপনার বাড়ির সীমানা তো আইব না নাকি? আইবা আইবা আপা, আমি বুঝতে পারছি, আমি আপনার কথা দিতেছি, এরপর থেকে ও চুরি করবে না। দরকার হইলে ওরে আমি তালা দেয়া রাখবো, তালা দেয়া শিয়ল দেয়া ঘরে বান দেয়া একটা রাস্তায় আপনি যেমন বানছেন না, আমি এইভাবে বান্ধে রাখবো। আজকের মতো ছাড়ে দাও নাকি? ছাড়ে দেন
এই চুপ, তোর ওদিনকে বিশ্বাস করে আমি ছাইরা দিছিলাম, তোরে বিশ্বাস করে আমার বড় ক্ষতি হয়ে গেছে।
আপা, আর ক্ষতি হইব না, যাওয়ার হইছে, আজকের পর আর ক্ষতি হইব না, গো আর ক্ষতি হইব না, ছাড়ে দেন।
এই চুপ, আমার জামাই গেছে পুলিশ আনতে, পুলিশে তোরে বিচার করবো।
কি পুলিশ? আপা আপনার পায়ে পড়ে, আপনি আমার বড় বোন, ধর্মের বোন, আপা আমার ছাড়ে দেন। লাস্টে আমি এই যে কসম খাইতেছি আর জীবন চুরি করবো না, আমি গ্যারান্টি। ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন, ছাড়ে দেন আপা, ছাড়ে দেন।
ঠিক আছে, আজকাল লাগা তোরে মাফ করে দিলাম, আর কোনদিন মাফ করুম না। যা তার বড় নিয়ে যা।
দেখছো তোমার লাগে পুলিশের হন মানে জেলে যাইতে তো মান সম্মান আর কত রাখবে। ধরো যাও। আপা আপা আপনি অনেক ভালো, আপনার মতন ভালো মানুষ এই এলাকায় আর নাই, ঠিক না?
ও আপনার মতো ভালো মানুষ একটাও নাই গো।
ও বাসা যায় পরে বুঝাইতেছি।
ও মা গো।
জামাইটা কত বালা, বউরা কত খারাপ।
এতক্ষণ দেখছিলেন জুনিয়র দিলদার অভিনীত চুন্নি বউ দ্বিতীয় পর্ব। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।